শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটি Sikha's vlogএ তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা দেখতেই পাচ্ছ বসে পড়েছি চিড়ের পোলাও নিয়ে, আর এদিকে সব মোটামুটি কাজ গুছিয়ে রেখেছি। খাওয়া দাওয়া করে পেটটা ঠান্ডা করে তারপরে যাব রান্নার দিকে। তো চলো সাথে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো আছে। আর ওই দেখো ওইদিকে কাকিমাও খাচ্ছে। তো চলো খেয়ে নিই তারপরে। আটকে যায় এখানে। খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট। এবার জলটা ফ্রিজে ঢোকাই। দিয়ে ছেলে এসছে কালকে রাত্রে, না বলে এসছে। আমি ফোনটা নিতে গেছি তখন আমাকে জিজ্ঞেস করছে যে কোথায় আছো? আমি বললাম ফোন নিতে এসেছি। তা বলছে যে কোনখানটা? আমি তারপরে বললাম, তারপরে ও ওখানে আমি পেছন করে তাকিয়ে দেখি দাঁড়িয়ে আছে। মানে এরকম সারপ্রাইজগুলো দেয় না, খুব ভালো লাগে। তো যাই হোক, এসছে, খুব ভালো। তো আজকে দুপুরবেলা ও যেহেতু রুটি খেতে ভালোবাসে, সেই জন্যে রোজ রোজ আমরাও ভাত খেতে খেতে বোর হয়ে গেছি। তো আজকে সেই জন্যে রুটি বা পরোটা করব, আর আমাদের জন্য রুটি করব, ওর জন্য পরোটা করব, আর হচ্ছে গিয়ে তোমার বাটার চিকেন করব, ওর ফেভারিট খাবার। তো আজকে সন্ধ্যেবেলায় চলে যাবে আবার। তো চলো সাথে থাকো। বেশি জোরে কথা বলতে না ভয় লাগে। যাই হোক, তোমরা এতদিন আসতে পারিনি, মানে ফোনটা পুরো একদম নষ্ট হয়ে গেছিলো। উনি যে ফোনটা আমাদেরকে ঠিক করে দিয়েছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বা আমার তো মনে হয়নি যে ফোনটা মানে ঠিক হবে, কারণ পুরো পেছন দিকটা না পুরো ব্যান্ড হয়ে গেছিলো। তো যাই হোক, তো চলো আমি সব জোগাড় করে রেখেই দিয়েছি। এবার পেঁয়াজ ফেঁয়াজগুলো যেগুলো লাগবে কেটে ভেজে ঠান্ডা করে রেখে একটু পরে করব, কিন্তু ততক্ষণ রেডি করে রাখি কাজগুলো। আর ভারতী দি এখনও আসেনি, আসুক তারপরে দেখা যাবে। চলো তো চলো দেখি ফ্রিজের মধ্যে কি কি আছে জিনিসপত্র। টমেটোটা তো নিতেই লাগবে, টমেটো।
দুখানা টমেটো নিয়ে নিলাম। এখানে চারমগজ, কাজু আর পুরো গরম মশলাগুলো আছে, আর তিল, সাদা তিল একটু নিয়ে নিয়েছি। আর তার সাথে টমেটোটা ধোবো, আর পেঁয়াজ এগুলো সব ধোবো, আদা রসুন পেঁয়াজ এগুলো নিয়েছি। এবার এগুলো বেটে নেব। আর চিকেনটা এনেছে, চিকেনটা এবারে না বোনলেস আনিনি, বোন সমেত এনেছে, উইথ বোন এনেছে। তো দেখো 1:30, মানে 1:30 না, আমাদের ঘড়িটা 15 মিনিট স্লো আছে, 1:45। খাচ্ছি আমরা চা। অ্যাকচুয়ালি সকালে খেয়েছি, কিছু ঘটনার জন্যে মাথাটা না একদম পুরো ঘেটে গেল। একটা সুন্দরভাবে ভিডিও শুরু করেছি, সুন্দরভাবে সব কিছু করেছি। আমাদের এখানে যে লালি থাকে, ওই লালিকে নিয়ে। এবার লালি ছাড়া তো অন্য কুকুররাও আসা যাতায়াত করে না, কারা কি করেছে সেটা তো আমরা জানি না। যাই হোক, এই নিয়ে অনেক তর্কতর্কি কথা কাটাকাটি হয়েছে। তো তখন আমি ভিডিও করে উঠতে পারিনি, যদি করতাম মনে হয় খুব ভালো হতো, আপনাদের কাছে দেখাতে পারতাম। এত খারাপ লাগছে না, নিচে দাঁড়িয়ে, আমি মানে ফার্স্ট ফ্লোরে থাকি, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি আমাকে যথারীতি বলে যাচ্ছে। তখন আমিও বলতে বাধ্য হয়েছি, আমিও শুনিয়েছি কিছু কথা। কিছু করার নেই, মানুষ এত যে জঘন্য, এত জঘন্য, মানুষের যখন বলে তখন তার জ্ঞানগম্য তো থাকেই না, তার থেকেও বড় কথা যে কিভাবে কথাগুলো বলছে সেইটা তো ভাবা উচিত মানুষের। আমাকে বলছে লালিকে ঘরের মধ্যে নিয়ে এসে রাখতে। আমার নিজের যদি ঘর বড় হতো না, আমি লালিকে নিয়ে এসে সত্যিই রাখতাম, কারণ ওকে আমি জন্মাতে দেখেছি। আর উনি যে যা ভাষা বলে বলে কথাগুলো বলেছে, লাস্টে আমি এইটাই বলেছি যে আপনাদের মতন অমানুষ যারা আছে তাদের ঘরের সামনেই শুধু জল দেয়া থাকে না। একটা পশুকে, একটা প্রাণীকে যদি আমি একটু জল বিস্কুট দিয়েও থাকি, কি অপরাধ করেছি? এটাই হচ্ছে কথা। আমি দেব, আমি বাইরে বেরিয়ে হলেও দেব, তাহলে যা করার ওরা করে নিক, আমার কোনো যায় আসে না। এখানে আমি না, আমাদের ফ্ল্যাটে অনেকগুলো ফ্যামিলি আছে, চারটে চারটে 8টা 12টা 16টা ফ্যামিলি আছে। 16টা ফ্যামিলির মধ্যে মোটামুটি 8-9খানা ফ্যামিলি ওকে জল বিস্কুট দেয়, ঠিক আছে। যেহেতু আমরা রেন্টে থাকি, কাকিমা এই কথাটা বলতে বারণ করছে, তাও আমি বলছি, যেহেতু আমরা রেন্টে থাকি সেহেতু আমাদের গায়ে গন্ধ বেশি, মানে আমরা খেতে দিই, তাই জন্য আমি দেব।
আমি দেবো, এবার রোজই দেবো। আপনারা, আমি জানি আমার ভিডিও হয়তো তারা দেখে, কিন্তু দেখলেও দেখুক, ওরা বলতে পারে না বলে ওদের প্রতিবাদ করার জন্য কেউ নেই, এটা বলাটা ভুল। আছি, আমরা আছি, কিছু মানুষ থাকে, 100 জনের মধ্যে হলো 5 জন বেরিয়ে যাবে এরকম প্রতিবাদ করার মতন। আমি আছি, হ্যাঁ ঢুকতে দেবো না, সবার অসুবিধা যাতে হয় সেই কাজটা করবো না, তবে আমি ওকে খেতে দেবো, ওকে খেতে আমি দেবো, কেউ বারণ করতে পারবেন না আপনারা। যারা বারণ করেছে তাদেরকে বন্ধু, সেই বন্ধুদেরকে বললাম, আমার ভালোবাসার বন্ধুদেরকে নয়।
তো দুপুরের খাবারটা রেডি করে হয়ে গেছে, দেখো বাটার চিকেন করে নিয়েছি, ওদিকে পরোটাও করে নিয়েছিলাম। পুরো রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব বলে মনটা খুব আনন্দের সাথে মানে ব্লগটা শুরু করেছিলাম যে তোমাদেরকে সব কিছু দেখাবো, জানি না কী থেকে কী হয়ে গেল। যাই হোক, যাওয়ার সময় যথারীতি আমাকে বলেও গেছে যে আমাকে দেখে নেবে, তো আমি ভাবলাম যে ঠিক আছে দেখে নিক, আর আমার কাজও আমি করে নেব। তো যাই হোক, এখানে খাবার দাবার বেড়ে রেডি করে নিয়েছি আমার কাকিমার ছেলের জন্যে, আর দই এনেছিল ছেলের জন্যে, যেহেতু খেতে ভালোবাসে ছেলে, তো সেই জন্যে তা দইটাও দিয়ে দিলাম, কাকিমাকেও দিয়ে দিলাম। আর আমি না দই অতটা ভালোবাসি না। চলো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব, তারপরে দেখা হবে একদম পুরো সন্ধ্যাবেলায়। ওকে আমি খেতে দিই বলে না এত প্রবলেম, তো একটুখানি যদি মানুষ হয়ে আমি ওকে খেতেই না দিলাম, আর কি করা যাবে। তো যাই হোক, সন্ধ্যাবেলা চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
কারণ হে রবিনন্দন বন্দন খঞ্জন হে।
গরম লাইটটা জ্বালিয়ে দাও।
শরণাগত কিঙ্কর ভীত মানে গুরুদেব দয়া কর দীন জনে।
সন্ধ্যাবেলা কাকিমা সন্ধে দিয়ে দিল, আর এদিকে ভারতী দিয়ে এসে কাজটাও করে দিয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে জানি না কি ব্লগ দিলাম তোমাদেরকে এতদিন পর। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।